দহন জ্বালার মাঝেই চৈত্রের অবসানে হয় নতুন বছরের আহ্বান। বাঙালি তার মতো করে বাংলা ক্যালেন্ডারের প্রথম দিনে উৎসবে মেতে ওঠে। ক্যালেন্ডারে পাতা বলছে আজ পয়লা বৈশাখ। হালখাতা, মিষ্টিমুখ আর একরাশ স্বপ্ন নিয়ে সূচনা হয় নতুন বছরের পথ চলা। আবারও একটি নতুন বছরের সূচনা। প্রথা মেনে বছরের প্রথম দিনে বিভিন্ন ফুটবল ক্লাবগুলি তাদের বার পুজো করে। বাংলার ফুটবল ক্লাবগুলির এই বার পুজোর সংস্কৃতি অমলিন। দুর্গাপুরের কয়েকটি বড় ক্লাবের বার পুজো তুলে ধরা হলো আমাদের এই প্রতিবেদনে। প্রথমেই আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের আমরা কজন বয়েজ ক্লাবের মাঠে। সেখানে অতি ধুমধামের সঙ্গে ক্লাব সদস্য ও আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় বার পুজো। তাদের এই বার পুজো উপলক্ষে ক্লাব সভাপতি সন্দীপ দে কি জানালেন?
বাবা জগন্নাথায় নমঃ, ওম বলরামায় নমঃ, মহামায়া সুভদ্রায় নমঃ, ওম নিতাই গৌরাঙ্গ নমঃ। এস সচন্দ্র পুষ্পং মহাদেবায় নমঃ।
আমি দৃঢ় বিশ্বাসী যে আজকের এই শুভ কাজের পরে এই বছর আমরা কজন বয়েজ ক্লাবের পারফরমেন্স আগের বছরের চেয়েও আরো আরো অনেক ভালো হবে। Thank you.
এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরের আরও একটি বিখ্যাত ক্লাব গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের ময়দানে। সেখানেও পুরোহিতের মন্ত্রে ও ক্লাব সদস্যদের উপস্থিতিতে অতি সমারোহের সাথে বার পুজো অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান উপলক্ষে ক্লাব সভাপতি মুকুট ক্রান্তি নাহা জানান, এটা ফুটবলের এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আজ থেকে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বার পুজো করা হয়।
আমাদের এই ফুটবলের একটা বড় উৎসব। আমাদের কোচিং ক্যাম্পের উদ্বোধন অনেক আগেই হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে, কিন্তু আজকে আনুষ্ঠানিক উদ্বোধন এই ফুটবল খেলার এবং লিগ, এখানে ট্রফি, টুর্নামেন্ট যত কিছু হয় সবই শুভ সূচনা হলো আজকে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজ পয়লা বৈশাখ, সমস্ত যারা দেখছেন তাদেরকেও পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং আন্তরিক প্রীতি জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মুকুটকান্তি নাহা।
এরপর আমাদের টিম পৌঁছে গিয়েছিল দুর্গাপুরের ইস্পাত নগরীর দুর্গাপুর এক্স ফুটবলার্স অ্যাসোসিয়েশনের ময়দানে। সেখানেও অতি ভক্তি ও শ্রদ্ধার সাথে পুরোহিতের বৈদিক মন্ত্রে ক্লাব সদস্যদের উপস্থিতিতে বার পুজো অনুষ্ঠিত হয়। এরপর আমরা ভারতী ভলিবল ক্লাবের বার পুজো উপলক্ষে সেখানে ক্লাব সদস্যদের উপস্থিতিতে প্রতি ভক্তি সহকারে বার পুজো অনুষ্ঠিত হয়। বার পুজো উপলক্ষে বিভিন্ন ক্লাবের সদস্যরা তাদের ক্লাবের মঙ্গল কামনার্থে ছুটে আসেন ক্লাবে বার পুজো করার উদ্দেশ্যে। বার পুজো উপলক্ষে সকল ধর্মের ফুটবলাররা একত্রিত হয়ে মেতে ওঠেন। ফুটবল আজও পারেন সব ধর্মের সমন্বয়ের এক বার্তা সমাজের সর্বস্তরে পৌঁছে দিতে।
সমরেন্দ্র দাস ও জয় বাউরির রিপোর্ট, LCW INDIA.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।